আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ কোয়েল পাখির বাজার দর। আজকে এই ভিডিওটা আমি বলবো কিছু যে বাংলাদেশে 25 সাল কোয়েল পাখির দাম কত, এবং সবাই এই বিষয় নিয়ে চিন্তিত যে কোয়েল পাখির এখন বাজার দাম কত চলতেছে। এই বিষয়টা অনেকজনের প্রশ্ন, মানে এই প্রশ্নটা খুঁজে বের করলেও মানে করা যায় না। গুগলে সার্চ দিলে আপনারা পাবেন, 19-20 পেতে পারেন, কারণ যেহেতু এগুলো পাখি আপডাউন করতে পারে স্বাভাবিক। আর অন্যান্য ইউটিউবাররাও এই কথাটি বলে না, বা অনেকজনাই বলে, কিন্তু আপনারা ইউটিউবে খুঁজে পান না। তার জন্য আমি এইখানে আজকের আমি বলার চেষ্টা করব কোয়েল পাখির বাজার দরটা। যদি জিরো বাচ্চা নেন সেক্ষেত্রে আপনাদের 9 থেকে 10 টাকা পড়বে। আর যদি এই 15 দিন, এই সরি 15 দিনটা নেন বা 10 দিনেরটা নেন, 10 দিনেরটা পড়বে 27 টাকা, আর 15 দিনেরটা পড়বে 30 থেকে 35 টাকা, 30 টাকায় নিবে হয়তো স্বাভাবিক। আর 25 দিনেরটা পড়বে আপনার 45 টাকা। আর যেটা 30 দিন মানে ডিম পাড়ার জন্য প্রস্তুত হইতেছে সেটার দাম হলো আপনার 50 টাকা বা 55 টাকা। বেশিরভাগ 55 টাকায় নিবে, হয়তো 50 টাকাও নিতে নাও পারে, কারণ 50 টাকা নেয় না, কারণ 55 টাকা হিসাবে অন্য অন্য জায়গায় অন্যান্য বেশি অল্প খামারে হোক এই 60 টাকা করে ধরে আপনাদের 55 টাকা করে ধরতে পারে। তো অবশ্য খামারিদের সাথে বেশি মানে বলবেন না যে 50 টাকা করে নেন, কারণ তারা আপনাকে 60 টাকাও দিতে পারতো, কিন্তু তারা 5 টাকা কম রাখতেছে পাখি প্রতি। এটা আপনারা ভালো করে যাচাই বাছাই করবেন, কারণ 55 টাকা করে বেচলে খামারিদের একটু লাভ হয়। কারণ পাখি যেহেতু এখন খাবারের খুব দাম, সেটা আপনারা জানেন, খাবার ওষুধের ভিটামিনের যা দাম মানে বলার বাইরে। আগে ঠিক আছে, আগে পাখির দাম কম ছিল, সেটা ঠিক আছে, সেটা বলতে পারেন স্বাভাবিক। কিন্তু এবার একটু খাবারের দামটা এবং প্রত্যেকটা খাবারের ওষুধের দাম বাড়ছে কারণে এই কারণে আর কি পাখির দামটা একটু আপডাউন হতে পারে, এটা খুবই স্বাভাবিক একটি বিষয়। আর ডিম পাড়া পাখি 90 থেকে 100 টাকা, এবং রানিং ডিম পাড়া, যেহেতু রানিং বলতে যেগুলো ডিম পাড়তে পারতে মনে করেন একদম মানে রিজেক্ট পাখি বলে, সেটা আপনারা 60 টাকা পেতে পারেন, মানে আর 1 মাস 2 মাস হয়তো ডিম দিবে। কিন্তু অনেক খামারিরা এগুলো প্রতারণা করে, মানে বলে থাকে যে 9 মাস পর্যন্ত ডিম দেবো। যেহেতু আমাদের গ্রামেও একজনের সাথে এইরকম ঘটছে, ওরা জানে না যে আমি পাখি বিক্রি করি, তার মানে ওরা পরে বলতেছে। এবং আমাদের এখানে 2 রকমের পাখি পাওয়া যায়, একটা জাপানি একটা জাম্বো। তা এই 2 রকমের পাখি যারা একরকম, জাম্বোটা নিলে কি ভালো হয় যে ডিমও দিবে এবং মাংসটা আপনারা পরবর্তীতে আপনারা খেতে পারবেন, কিন্তু জাপানি সেটা আপনার শুধু ডিমই দিবে, কিন্তু ওইটা কিন্তু মাংস হয় না। তা জাপানিও বলতে পারেন, জাম্বো পালতে পারেন, এটা আপনাদের বিষয়, আপনাদের মতামত। এবং আপনারা যারা বোর্ডিং নিয়ে চিন্তিত বাচ্চা, অনেকজনের বোর্ডিং করতে পারেন, এটা স্বাভাবিক, কারণ বোর্ডিং অনেক খামারিরা বলে থাকে বোর্ডিং অনেক সহজ, বোর্ডিং অনেক সহজ। আসলে ভাই না, বোর্ডিংটা অনেক কঠিন। হ্যাঁ সহজ, কাদের জন্য সহজ? যে খামারি বলছে ওর জন্যই সহজ, তাছাড়া আপনার জন্য সহজ সেটা হবে না, কারণ ওরা করতে করতে অভ্যস্ত, ওদের এটা সহজ মনে হয়। আপনি যেই কাজই করেন যদি করতে করতে ইয়ে হয়ে যায়, সেই কাজটা কিন্তু আপনাদের সহজই মনে হবে। তো এটাই ছিল আর কি মূল কথা।
তো এটা আপনারা অবশ্যই দেখবেন। আর আমি কোয়েল পাখি বিক্রি করি, আর যারা কোয়েল পাখি নিতে চান, যদি আমাদের লোকেশনে আসতে পারেন, যদি আশেপাশে হন, ঝিনাইদহ সদর উপজেলা, হলিধানি গ্রাম, হলিধানি আর হলিধানি বাজার আর প্রতাপপুর গ্রাম। এখানে আপনার যদি চলে আসেন, ঝিনাইদহ থেকে বললে হয়ে যাবে যে হলিধানি যাব। আবার যশোরে হলে যশোর থেকে বলবেন ঝিনাইদহ, ঝিনাইদহ থেকে আপনারা আসবেন হলিধানি, হলিধানি থেকে ডাইরেক্ট প্রতাপপুর চলে আসবেন। কোনো একটা ভ্যানে চলে আসলে আমাদের গ্রাম, এবং আমার নাম বললেই, লিমন বললেই আপনাদের খামারটা দেখিয়ে দিবে। তা আমাদের খামার অনেক ছোট্টখাট্ট খামার, আলহামদুলিল্লাহ আমাদের খামারে অনেক পাখি আছে। প্রায় আমরা খামারের প্রত্যেক মানে সব মিলে আমরা অনেক পাখি সেল দিছি আলহামদুলিল্লাহ। সবার রেটিংটা ভালো। আমাদের পাখিগুলো অনেক দ্রুত ডিম দেয়, কারণ জাতটা অনেক ভালো এবং এই গ্রেডের পাখিগুলো আমরা সরবরাহ করি। এবং খাবার ম্যানেজমেন্ট, ওষুধ ম্যানেজমেন্ট আমাদের এখানে ভালো থাকে, তার কারণে আমরা কিন্তু বেশি ওষুধ প্রয়োগ করি না। শুধুমাত্র ওষুধ প্রয়োগ করলে যে আপনাদের পাখি ভালো থাকবে এমন কোনো বিষয় না। পাখিটা ভালো থাকবে ওষুধ বিশেষ করে না খাওয়ার জন্য, মানে আপনি যদি একভাবে ওষুধ খান তাহলে কিন্তু আপনার কিন্তু অবশ্যই মানে ওষুধের যেই পার্শ্ব প্রতিক্রিয়া, এটা আপনার কিন্তু অবশ্যই ক্ষতি করবে। তার জন্য আপনারা যে সময় যেটা প্রয়োজন সেই ওষুধটাই আমরা খাওয়াই। মানে দেখা যাচ্ছে যে এখন ঠান্ডা লাগছে, ঠান্ডা ওষুধটা খাওয়ালাম, বা জিঙের দরকার, পশম উঠে যাচ্ছে, সে সময় এই জিংটা খাইয়ে দিই। আলহামদুলিল্লাহ আমাদের এবারটা পাখির কোনো পশমের কোনো সমস্যা হয়নি, তার জন্য আমি জিঙ্কও খাওয়াই নাই এবার। আজকে একটু দিছিলাম, তাছাড়া আমি দিই নাই আর। তা আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে। তা আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।